আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 8-এ kose dekhi 19-এ 16 নম্বরের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের এর আগে 5টি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন পাওয়া দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 19-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 16 নম্বর অঙ্কগুলো শেখাবো। 16 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো প্রশ্নে বলা হয়েছে সমীকরণ তৈরি করি ও এতে গল্প লিখি। এখানে কিন্তু দেখো বীজ বের করে দেওয়া হয়েছে, তোমাদের সমীকরণ তৈরি করতে হবে এবং গণিতের গল্প লিখতে হবে। কীভাবে করতে হবে দেখো, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো আই নম্বরে আছে বীজ এক্স সমান 5। তো দেখো কোন সমীকরণ থেকে এই ফলটা পাওয়া গেছে। তো আমরা এখন উল্টোভাবে কাজ করে যাব। ধরো এখানে আমি 3x লিখে দিচ্ছি আর এখানে 3 5 15, ঠিক আছে, মানে এই লাইনটি থেকে এই লাইনটা কিন্তু পেয়ে যাব। আবার ধরো এই লাইনটি কোন লাইন থেকে পাচ্ছি, ধরো এখানে আমি লিখে দেবো 3x minus 5 আর এখানে রাখবো 15 মাইনাস 5, ঠিক আছে। তো দেখো এই লাইন থেকে কিন্তু এই লাইনটা পেয়ে যাব, বা 3x minus 5 আর সমান এখানে 10, ঠিক আছে। 15 থেকে 5 বাদ 10, এটা কিন্তু সমীকরণ তৈরি করা হয়ে গেল। এখন লিখে নেব গণিতের গল্প। গণিতের গল্প, ধরো গণিতের গল্প আমি সাজিয়ে নিচ্ছি, দেখো সুন্দর হবে। লিখব আমার, এখান থেকে দেখে কিন্তু আমরা বাক্যটা তৈরি করব। লিখব আমার কাছে যতগুলি বই আছে, ঠিক আছে, আমার কাছে যতগুলি বই আছে আমার দাদার কাছে আমার 3 গুণ অপেক্ষা 5টি বই কম আছে। ঠিক আছে, এবার ধর লিখে নেবো আমি, যদি দাদার কাছে 10টি বই থাকে তাহলে আমার কাছে কতগুলি বই আছে? বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দেখো, 2 নম্বর আছে সমীকরণ এইচ ওয়াই সমান -11। দেখো এটা কীভাবে আমি সমীকরণ তৈরি করব। দেখো বা দিয়ে দেখো আমি করে নিচ্ছি, ধরো এখানে আমি রেখে নিচ্ছি ওয়াই প্লাস 11 সমান এখানে 0, মানে এই লাইনটা থেকে কিন্তু এই লাইনটা পেয়ে যাব। গণিতের গল্প লিখে নেব, গণিতের গল্প। ধরো আমি লিখে নিচ্ছি যে সুবল একটি সংখ্যা লিখল, ঠিক আছে, যদি সংখ্যাটির সঙ্গে, ঠিক আছে, 11 যোগ করা হয় তাহলে যোগফল 0 হবে। ঠিক আছে, তো এখন লিখব আমি যে অর্থাৎ সুবল এর লেখা সংখ্যাটি কত? বুঝতে পারলে? তোমাদের কিন্তু সমীকরণটা ভিন্ন হতে পারে আর গল্পটা কিন্তু ভিন্ন হতে পারে, তোমরা মনে রাখবে। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে দেখো বীজ আছে, সমীকরণের বীজ টি সমান 7/8। দেখো এটা কীভাবে আমি সমীকরণ তৈরি করব। তো দেখো বা এখানে দেখো আমি করে নিচ্ছি যে 8t আর এখানে হচ্ছে 7, এটা থেকে এই লাইনটা পাওয়া যাবে। আবার ধরো আমি এখানে লিখে নিচ্ছি যে 8t minus 7 আর সমান 0, এই লাইন থেকে কিন্তু এই লাইনটা পাওয়া যাবে। এবার আমি গণিতের গল্প তৈরি করে নেব, লিখব গণিতের গল্প। লিখতে পারি এমন একটি মূলদ সংখ্যা তৈরি করো যার, ঠিক আছে, যার 8 গুণের সঙ্গে 7 বিয়োগ করলে 0 হয়। ঠিক আছে, মূলদ সংখ্যা কি? যে সংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করা যায় তাকে বলা হয় মূলদ সংখ্যা। তো দেখো টি এর সাথে 8 যোগ করলে আর তার থেকে 7 বিয়োগ করলে কিন্তু 0 হয়। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বরে সমীকরণের বীজ আছে x সমান 24। তো দেখো এটা কীভাবে আমি সমীকরণ তৈরি করব মন দিয়ে বোঝো। বা ধর এর সাথে আমি 2 গুণ করে দিলাম, তো এটা হচ্ছে 2x বিয়োগ x সমান এখানে আমি ধরো 10 যোগ 14 রেখে দিচ্ছি, মানে 2x থেকে x বাদ দিলে x পাওয়া যাবে আর 10 আর 14 যোগ করলে কিন্তু 24 পাওয়া যাবে। বা 2x এদিকে ধরো সমান এই পারে চলে আসছে 10, তো মাইনাস হয়ে বসবে, আর এখানে দেখো মাইনাস এক্স আছে, তো এদিকে চলে আসলে প্লাস হবে, আর এখানে ধরো প্লাস 14 আছে। বুঝতে পারলে? এই লাইন থেকে এই লাইনটা আসবে, এই লাইন থেকে কিন্তু এই লাইনটা আসবে। আমার সমীকরণ তৈরি করা হলো। এখন লিখে নেব গণিতের গল্প। লিখব গণিতের গল্প। তো দেখো লিখতে পারি আমি যে অজয় এমন একটি সংখ্যা লিখল যার দ্বিগুণ, ঠিক আছে, যার দ্বিগুণ অপেক্ষা 10 কম হলে যে সংখ্যা হয় তা সংখ্যাটির থেকে দেখো সংখ্যাটির থেকে 14 বেশি হবে। দেখো 14 বেশি, 14 বেশি। তো লিখবো আমি যে অজয়ের লেখা সংখ্যাটি কত, অজয়ের লেখা সংখ্যাটি কত। এবার দেখো 5 নম্বর, 5 নম্বরে দেখো সমীকরণে বীজ আছে। এখানে দেখো x সমান একটি ফাঁকা বাক্স দেওয়া আছে, এখানে তোমাদের নিজে থেকে একটা বীজ বসাতে বলা হয়েছে, নিজে বসায়। ধরো আমি এখানে একটি নিজের থেকে বীজ বসিয়ে নিচ্ছি, ধরো এখানে বসিয়ে নিচ্ছি 6, ঠিক আছে, 6 বসিয়ে দিলাম। এবার দেখো আমি সমীকরণটি তৈরি করছি, ধরো এর সাথে আমি 2 গুণ করছি 2x আর মাইনাস আবার আমি এখানে বসে নিচ্ছি x, same আগের মতো করে নিচ্ছি, ঠিক আছে, সমান, আর এখানে ধরো আমি বসে নিচ্ছি 6ই বসে নিচ্ছি। এবার দেখো যে বা 2x minus 3 রাখছি আর সমান x plus 3 রাখছি। এই লাইন থেকে এই লাইন পাওয়া যাবে, এই লাইন থেকে কিন্তু এই লাইনটা পাওয়া যাবে। এখন দেখো আমার সমীকরণ তৈরি করা হয়ে গেছে। গল্প তৈরি করে নেব, লিখব গণিতের গল্প।
তো দেখো লিখবো আমি একটি সংখ্যার দেখো দ্বিগুণ অপেক্ষা 3 কম যে সংখ্যা হয় সে যে সংখ্যা হয় সে সংখ্যাটির থেকে দেখো 3 বেশি হয়, বেশি হয়। তো লিখতে পারি যে সংখ্যাটি কত, সংখ্যাটি কত, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।